নমস্কার বন্ধুরা, আমাদের গ্রাম্য সংস্কৃতি ও জীবনযাত্রা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমাদের সংস্কৃতি আর জীবনযাত্রা এবং মানুষের কার্যকলাপের অনেকগুলো দৃশ্যই আমরা দেখে ফেলেছি। আজ দেখব সরস্বতী পুজোর দিনে আমাদের সবাই কি কি করেছিল। আসলে সকাল সকাল সবাই যাচ্ছে বেলপাতা তুলতে, যে বেলপাতা দিয়েই হবে বাগদেবীর আরাধনা। যে কিচকিচ আওয়াজটা পাচ্ছেন ওটা বালিহাঁসের আওয়াজ। আমাদের সবাইকে দেখে ওরা একটু ভয় খেয়েই গেছে আর পুকুর থেকে উড়ে পড়েছে। দেখুন কি অপূর্ব একটা দৃশ্য, তাই না? যাই হোক, আমাদের সবাই এখন বেলপাতা তোলাতে ব্যস্ত। এই জঙ্গলের মধ্যে অনেকগুলোই বেলগাছ রয়েছে, সেখান থেকেই প্রতি বছর সরস্বতী পুজোর জন্য বেলপাতা নিয়ে যাওয়া হয়। পুজোর জন্য যা বেলপাতা লাগবে সেটা তো সাধারণভাবেই নেওয়া হয়, কিন্তু 36টা বেলপাতা হোমের জন্য একটু দেখে শুনে সংগ্রহ করতে হয়। একটু লক্ষ্য রাখতে হয় তার মধ্যে যেন ছেঁড়া ফাটা বা অন্য কোনো দাগ না থাকে। একে দেখে নিশ্চয়ই চিনতেই পাচ্ছেন, ঠিক ধরেছেন, সাঁচসে জ্যোতির সেই ব্রতী।
হ্যাঁ, তখন যদি আসিস আরো সুন্দর হতো।
যাই হোক, বেলপাতা সংগ্রহ সম্পূর্ণ হয়েছে, এবার যাওয়া যাক বাড়ির উদ্দেশ্যে। একটু সাবধানেই যেতে হবে, কারণ যেতে হবে আলের উপর দিয়ে, আর আলগুলো কেটে কেটে এখন এতই সরু হয়ে গেছে যে যাওয়ার প্রায় অযোগ্যই হয়ে গেছে। মাঝে কিছুক্ষণ এতই ব্যস্ত ছিলাম যে কী কী হয়েছে আপনাদেরকে তেমন দেখাতে পারিনি। এখন ঘর নিয়ে আসার সময় এই যে যাচ্ছে আমাদের দুই ভাই ঘর নিয়ে আসার জন্য, আর বাকি সকলেই আছি, আমরাও আছি। আমাদের কাছেই যেহেতু নদী, ওই জন্য আমাদের সকলেই নদীতে ঘট ভরতে যেতেই বেশি পছন্দ করে, বা বলতে পারেন আমরা মনেই করি এটা যে ঘরটা নদীর থেকেই ভরতে হয়। একদম নদীতে চলে এসেছি আমরা। যে যে কাজে অভিজ্ঞ তাকে সেই কাজটা করতে দিলে সে খুব খুশিই হয়। আমাদের এই কাকুকে দেয়া হয়েছিল ধুনোর দায়িত্ব, উনি একদম নিজের সর্বশক্তি দিয়ে সেই দায়িত্ব পালন করে চলেছেন। তাই উনি ক্যামেরাম্যানকেও একটু ধুনো দেখিয়ে নিলেন।
এরপর কি কি হয় আপনারা একটু ধৈর্য সহকারে দেখে যান। আপনাদেরকে আর একটা কথা বলা হয়নি, আমাদের এই পুজোতে কে ঘট ভরবে, কে ঘট মাথায় নিয়ে আসবে সেই নিয়ে আমাদের এই ভাইয়েরা যখন ছোট ছিল তখন নিজেদের মধ্যে এরা খুব ঝগড়াঝাটি করত। তাই তখনই স্থির করে দেওয়া হয় যার যে বছর গুরুত্বপূর্ণ কোনো পরীক্ষা থাকবে সে সে বছর ঘট ভরবে। আর এবছর আমাদের এই দুই ভাইয়ের একজনের মাধ্যমিক পরীক্ষা আর একজনের ইঞ্জিনিয়ারিং ফার্স্ট ইয়ার, তাই ওরাই নিয়ে আসলো ঘট। যদিও ওরা এখন যথেষ্টই বড় হয়ে গেছে, আর নিজেদের মধ্যে ঘট নিয়ে নেওয়া নিয়ে ওরা ঝগড়া করে না। ঘট ভরা সম্পূর্ণ হয়েছে, এদের নিজেদের ফটোশ্যুটও সম্পূর্ণ হয়েছে। এবার চলুন যাওয়া যাক বাড়ির উদ্দেশ্যে, মায়ের উদ্দেশ্যে। এই মুহূর্তটা ছোটদের কাছে বেশ মজার, কারণ যারা ঘট নিয়ে এসছে তাদের পা ধুয়ে দেওয়ার পরে পরেই পান, সুপারি, মিষ্টি, কলা এই সমস্ত জিনিস ছোড়া হবে পিছনের দিকে, আর সেটা করানোর জন্য সবাই একটু কাড়াবাড়ি শুরু করে দেবে। আর যারা ঘট নিয়ে আসে তাদেরও মনটা এই সময় একটু উসখুস করে ওঠে। তারা গো বেচারার মতো দাঁড়িয়ে থাকে, আর পাশে ভাই বোনেরা, কাকারা, পিসিরা সমস্তগুলো কুড়িয়ে নেয়। আপনারাই বলুন, এদের মুখগুলো দেখে একটু মায়া হচ্ছে, তাই না বলুন? যাই হোক, ঘট আনা সম্পূর্ণ হলো। এবার যথাস্থানে ঘট নামিয়ে রাখার পর পূজার আয়োজন শুরু। চলুন একদম দেখা হবে পূজাতে।
পূজার মোটামুটি অর্ধেক অংশ সমাপ্ত করার পর শুরু হয় অঞ্জলি দেওয়ার সময়। এরপর একে একে আরতি, হোম সমস্ত কিছুই সম্পন্ন হবে। দিনের পূজা অর্চনা এভাবেই সম্পূর্ণ হলো। এবার চলুন দেখা যাক রাত্রের সময়টা। সন্ধ্যারতি সম্পূর্ণ হওয়ার পর এই যে শুরু হয়েছিল সবাই মিলে একটু আনন্দের আয়োজন।
যদিও এই আনন্দ খুব সামান্যই, তবুও এই আনন্দের জন্যই আমরা সবাই এক বছর ধরে অপেক্ষা করে থাকি। কপিরাইটের সমস্যার জন্য গানটা মিউট করে দিতে হলো। আশা করি আপনারা বুঝতেই পারছেন কোন গানটা চলছিল। যাই হোক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।